আপনি আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়েছে, আমি জীবনে এই কাম করতাম না। আসলে মানুষ মাত্রই ভুল, মানে
হ্যাঁ শোন, কথা বললেন না আপনি, এত কথা বলবেন না। যে অন্যায় করছেন স্পষ্টভাবে, আপনি বিড়ি খাওয়া এটা ঠিক না, আপনার সিগারেট খাওয়া।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, বসতে বসতে পারি?
ওয়ালাইকুম সালাম। বসেন বসেন বসেন।
আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে আমারে কি জন্য তলব করছেন একটু বলবেন?
আপনারে কি আমি সাধে তলব করছি? বিপদে পড়িয়েই তলব করছি। আপনারে কত করে বললাম যে আমার মসজিদে ইমামতি করে, আপনি রাজি হইলেন না। বিপদে পড়িয়া এই হুজুরে রাখছিলাম।
কেন? ঠিক তো আছে, উনি কি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না মসজিদে?
নামাজ পড়ে সবই ঠিক আছে, খাওয়া খাদ্য কম খায়, সেকন মানুষ সব কিছু ঠিক আছে, কিন্তু বিরাট একটা অন্যায় করিয়ে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, কোন কি মসজিদের ইমাম সে করছে অন্যায়? কি অন্যায় করছে?
এইটাই শোন বল।
গোস্তাকি মাফ করবেন হুজুর, আসলে গতকালকে সন্ধ্যার পরে আমি রাস্তা দিয়ে আইতেছিলাম, তখন দিয়ে এই হুজুর আর তার সাথে আরেকটা লোক ধুমসে বিড়ি টানতাছে।
হুম,
এমন ভাবে বিড়ি টানতাছে, যারা সবসময় বিড়ি খায় তারাও ওইভাবে বিড়ি খায় না।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সি সি সি, এটা কি শুনলাম? এই মেয়ে, এই আপনি একজন আলেম হইয়া আবার মসজিদের ইমাম, আপনি সিগারেট খান? সি।
আসলে ঘটনাটা আপনাদের খোলাসা করে বলি। ঘটনা হয়েছে কি, আমার এক বন্ধু দীর্ঘদিন সৌদি আরবে ছিল, তো দীর্ঘদিন পরে আসছে, আসার পরে ওই মাগরিবের নামাজ পড়ে সন্ধ্যার সময় হাঁটতে বাইরেছিলাম আর কি। হঠাৎ রাস্তার মধ্যে দেখা, তো দেখে আমার বলতেছে, বন্ধু আমি ওই সৌদি আরব থেকে আসছি, এ নেয় তোর জন্য বিড়ি আনছি, মানে সিগারেট আনছি। আর আমিও তো মনে করছি যে পবিত্র স্থান থেকে বিড়িটা আনছে, আমি দুইটা টান দিই, শয়তান আবার যাইতা ধরছে, বলে স্বামী মজুর আপনি খান খান। আমিও শয়তানের তালে পড়ে আমি দুইটা টান দিয়ে ফেলছিলাম এই আর কি। তবে মাসুম বাচ্চা যেটা দেখছি ওইটা পুরোপুরি ভুল দেখছি, আমি ওইভাবে টানি নাই আর কি।
এই আমার তো সন্দেহ হইতেছে, আমার তো মনে হয় সৌদি আরব থেকে মানুষ খুরমা খাজুর আনে, পবিত্র জায়গা থেকে খেজুর খায়, আর হে আমি আপনাদের সিগারেট বিড়ি আপনি খেয়ে ফেললেন, আবার শয়তানে নাকি আপনার বইলা দিছে। এই মেয়ে, এই আমার তো মনে হইতেছে আপনি সৌদি আরবের বিড়ি টিড়ি কিছু না।
আপনার চাকরি শেষ হুজুর, ওনার চাকরিটা শেষ করে দেন, ওনার রাখার দরকার নেই।
চাকরি শেষ করবো আমরা, হুজুরে রাখবো। হুজুর আপনি আমাকে এখানে থাকবেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবেন, আপনার বেতন যা লাগে আমরা দেবো, আপনি বেশি বেতন দেবো যারা।
হ্যাঁ ঠিক।
না না, সোহেল সোহেল সভাপতি সাহেব, আপনি এর আগে আমার বলছেন বেতন বাড়াই দিবেন আপনি মসজিদে ইমামতি করার জন্য। আসলে আমি তো একটা মসজিদে ডিউটি করি, চাকরি করি, তবে ওইখানে আর করবো না। জানেন ওরা কি করে?
হ্যাঁ জি
ওই যে দান বাক্স আছে না, শুক্রবারে দান বাক্স যে টাকাগুলো উঠায়, ওইখান থেকে আমার বেতন দেয়। ওদের কমিটির থেকে ওদের যে একটা ফান্ড আছে সভাপতির কাছে, ওই ফান্ডের টাকা দেয় না। তা আমি চিন্তা করি ওই বাক্সের টাকার জন্য বসে থাকুম, আবার কম দেয়, মাসের পঁচিশ ছাব্বিশ তারিখে বেতন দেয়। আমি ওই না চাকরি করুম না, আপনার এখানে চাকরি করুম।
হ্যাঁ, আমি এই কমিটির পক্ষ দিয়ে আপনাকে ওয়াদা দিলাম, মাসের প্রথম সপ্তাহে আপনার বেতন দেবো, আমরা কোনো বাকি রাখবো না।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি তাতে খুবই খুশি, আমি চাকরি করব।
তাইলে ফাইনাল কথা হুজুর, আজকে মাগরিব থেকে আমাদের মসজিদে নামাজ পড়ানো শুরু করে।
তাইলে এখন আমি কি করব সভাপতি সাহেব?
আপনি আর কি করবেন, সৌদি আরবের সিগারেট টানতে টানতে ইসরায়েল চলে যান।
ইন্দোরের বাচ্চা শামসুরে, সৌদি আরবের কি বেরি খাওয়ালি, এখন তো আমার চাকরি গেল গা।